নমস্কার বন্ধুরা, কিছুক্ষণ আগে টেলিগ্রাম চ্যানেলে সরকারি job update in West Bengal Telegram চ্যানেলে আমি পোস্ট করেছিলাম গতকাল রাতে। স্কোর কার্ড দেখার পর কার এমন হয়েছে যে র মার্কস যত ছিল নর্মালাইজেশন হওয়ার পর নম্বর কমে গেছে র স্কোর থেকে। তো আশা করছি তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ সেখানে 173 জন প্রার্থী ভোট পোল করেছে, যার মধ্যে 36% প্রার্থী এরকম বলছে যে আমার হয়েছে নর্মালাইজেশন হওয়ার পর র স্কোর থেকে আমার নম্বর কম এসেছে। অর্থাৎ 173-এ 36% মানে সে সংখ্যাটা দাঁড়াচ্ছে হচ্ছে 62। অর্থাৎ 173 জন প্রার্থীর মধ্যে 62 জন প্রার্থী এরূপ বলছে যে দাদা আমার যে র স্কোর ছিল নর্মালাইজেশন হওয়ার পর নম্বর র স্কোর থেকেও অনেকটা কমে গেছে। ঠিক আছে, আজকে এই ভিডিওতে তোমাদের শিফট ওয়াইজ এভারেজ 4ই ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত যে শিফট ওয়াইজ কোন শিফটে কত নম্বর এভারেজ তোমাদের নর্মালাইজেশন করে নম্বর বেড়েছে বা কমেছে সেই ডিটেলসটা তোমাদের সাথে আলোচনা করব। এর পাশাপাশি দুটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমাদের সামনে এখানে তুলে ধরবো। দেখো, এখনও পর্যন্ত আমার দেখা নর্মালাইজেশনের যে সব থেকে বেশি নম্বর যেটা ইনক্রিজ হয়েছে সেটা হচ্ছে, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ, 129 থেকে 142, মনে করো বলতে গেলে 13.6 নম্বর ইনক্রিজ হয়েছে। ঠিক আছে, 13.6 নম্বর ইনক্রিজ হয়েছে। কিন্তু এমনও কিছু আমি তোমাদের স্কোর কার্ড দেখাবো যেখানে র স্কোর থেকে নর্মালাইজেশন হওয়ার পর নম্বর অনেকটা কমেছে, 7 নম্বর পর্যন্ত কিন্তু কমেছে। ঠিক আছে, সেটাও তোমাদের আমি অবশ্যই বলবো। তোমাদের তাই বলা হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও এবং অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমার নম্বর কতটা ইনক্রিজ পেয়েছে বা তোমার নম্বর কতটা কমেছে। ঠিক আছে, তো দেখো প্রথমে দেখো এখানে একজন প্রার্থীর র স্কোর হচ্ছে 88.5। ঠিক আছে, নর্মালাইজ করার পর তার যে স্কোর দাঁড়িয়েছে সেটা হচ্ছে 87.28, অর্থাৎ এক্ষেত্রে বলতে গেলে 1.3 নম্বর কিন্তু তার কি হয়েছে, ডিক্রিজ হয়েছে, তার নম্বর কিন্তু হ্রাস পেয়েছে। ঠিক আছে, তার নম্বর কিন্তু কমেছে র স্কোরের থেকে। ওকে, তারপরে আরেকটি দেখো, এখানে একজন প্রার্থীর র স্কোর হচ্ছে 83.25 এবং নর্মালাইজেশন করার পর তার যে স্কোরটা এসে দাঁড়িয়েছে সেটা হচ্ছে 77.67, অর্থাৎ এক্ষেত্রেও প্রায় 6 নম্বরের মতো, প্রায় 6 নম্বরের কাছাকাছি তার নম্বর কিন্তু কমেছে, র স্কোর থেকে নর্মালাইজেশন হওয়ার পর তার নম্বর কিন্তু কমেছে। তো সেরূপ এক্ষেত্রে আরেকজন প্রার্থীর ডেটা দেখো, 13 পেয়েছে তার র স্কোর, কিন্তু নর্মালাইজেশন করার পর তার নম্বর এসে দাঁড়িয়েছে 109, অর্থাৎ প্রায় 4 নম্বরের মতো কিন্তু এই প্রার্থীর নম্বর কমেছে র স্কোরের থেকে। তারপর এখানে দেখতে পাচ্ছ আরেকজন প্রার্থী যার র স্কোর ছিল 72.5 এবং নর্মালাইজেশন করার পর তার স্কোর দাঁড়িয়েছে 68.83। এক্ষেত্রেও এই প্রার্থীর প্রায় 4 নম্বরের কাছাকাছি কিন্তু নম্বর কমেছে, ঠিক আছে। এক্ষেত্রে দেখো সবথেকে এখনও পর্যন্ত দেখা সবথেকে বেশি যে নম্বর কমেছে র স্কোরের থেকে সেটা হচ্ছে একজন প্রার্থীর র স্কোর এখানে এসেছে হচ্ছে 52, কত 52, কিন্তু নর্মালাইজেশন করার পর তার নম্বর এসেছে 44.83, অর্থাৎ এক্ষেত্রে বলতে গেলে প্রায় 7 নম্বরের কাছাকাছি, প্রায় 7 নম্বরের কাছাকাছি তার নম্বর কিন্তু র স্কোর থেকে কমে গেছে নর্মালাইজেশন হওয়ার পর, ঠিক আছে। অর্থাৎ অধিকাংশ ক্ষেত্রে যেমন প্রার্থীর নর্মালাইজেশন বেড়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কোনো কোনো অনেক প্রার্থীর কী হয়েছে, তার যে র স্কোরটা ছিল তার র স্কোর থেকে নর্মালাইজেশন হওয়ার পর তার কিন্তু নম্বরটা ফাইনাল যে স্কোর সেটা কিন্তু অনেকটা কমে গেছে, ঠিক আছে। চলো, এবং এখানে দেখতে পাচ্ছ আরেকজন প্রার্থীর ডেটা আমি এখানে তোমাদের শেয়ার করছি। তার 83.25 ছিল তার র স্কোর এবং 77.67 হয়েছে তার নর্মালাইজেশন স্কোর, ঠিক আছে। এবার এই পয়েন্টটা তোমাদের একটু দেখা উচিত। দেখো এখানে আমি এভারেজ সমস্ত শিফটের কোন ডেটে কোন শিফটের সমস্ত মানে আপডেট আমি পাইনি, যতটুকু পেয়েছি সেটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। দেখো এখানে 4ই ফেব্রুয়ারি শিফট 1 এভারেজ মোটামুটি 6 নম্বরের মতো বৃদ্ধি পেয়েছে। 4ই ফেব্রুয়ারি শিফট 3-তে মোটামুটি 5 নম্বরের মতো ইনক্রিজ হয়েছে। 5ই ফেব্রুয়ারি শিফট 1-এ 7.25 নম্বরের মতো ইনক্রিজ হয়েছে। 5ই ফেব্রুয়ারি শিফট 3-তে এখানে দেখতে পাচ্ছ 6 ফেব্রুয়ারি শিফট 1-এ হচ্ছে 10 নম্বরের মতো ইনক্রিজ হয়েছে। তারপরে 6 ফেব্রুয়ারি শিফট 3-তে 7.8, তারপর কারো 8 এরকম নম্বর কিন্তু বৃদ্ধি হয়েছে, ঠিক আছে। এখানে সব শিফটের যে নর্মালাইজেশন স্কোর এভারেজ কত বৃদ্ধি পেয়েছে সে ডেটাটা তুলে ধরা সম্ভব হয়নি, কারণ এখানে অল্প কিছু সংখ্যক প্রার্থীর তাদের স্কোর কার্ডের ডেটাগুলো শেয়ার করেছে যে দাদা আমার এই শিফটে এই তারিখে এক্সাম ছিল এবং আমার নর্মালাইজেশন হওয়ার পর এত নম্বর বেড়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ কিছু কিছু শিফট যেমন রয়েছে, ফর এক্সাম্পল 20 ফেব্রুয়ারি শিফট 2, এখানে কিছু প্রার্থীর নম্বর দেখো 8 নম্বর বেড়েছে, কারো 13.21 নম্বর বেড়েছে, কারো 4 নম্বর বেড়েছে। কেন? একই শিফট যে 20 ফেব্রুয়ারি শিফট 2-তে একই শিফট হওয়া সত্ত্বেও, একই ডেটে একই শিফট হওয়া সত্ত্বেও কোনো কোনো প্রার্থীর নর্মালাইজেশন করার পর দেখা যাচ্ছে 4 নম্বর বেড়েছে, কোনো কোনো প্রার্থীর 8 নম্বর বেড়েছে বা কোনো কোনো প্রার্থীর 13 নম্বরও বেড়েছে। কেন? দেখো নর্মালাইজেশন যেটা হয়ে থাকে সেটা কিছু কিছু বেসিক পয়েন্টের উপর নির্ভর করে থাকে। যেমন তুমি কোন শিফটে পরীক্ষা দিচ্ছ, তোমার শিফট কেমন ছিল, হার্ড শিফট ছিল না নর্মাল শিফট ছিল নাকি মডারেট শিফট ছিল, অ্যাকুরেসি তুমি কতগুলো প্রশ্ন ঠিক করেছো। একই শিফটে হওয়া সত্ত্বেও দেখা যাচ্ছে একজন প্রার্থী অ্যাকুরেসি বেশি করেছে আরেকজনের তুলনায়। আরেকটা হচ্ছে এক্সাম যে লেভেল, কোশ্চেন্স লেভেল, তার উপর ভিত্তি করে হয়ে থাকে। মনে করো একই শিফটে দুজন প্রার্থী পরীক্ষা দিল, দেখা গেছে একজন প্রার্থী এমন কিছু কোশ্চেন্স অ্যাটেম্প করেছে এবং তার উত্তর ঠিক হয়েছে, যে কোশ্চেন্সগুলো অপর একই শিফটে বসা অপর প্রার্থী করতে পারেনি। কিছু কিছু কোশ্চেন্স রয়েছে, হার্ড কোশ্চেন্স রয়েছে, একই শিফটে বসা সেই প্রার্থীটি করেছে, সে সঠিক করেছে, কিন্তু একই শিফটে বসা অন্যান্য প্রার্থী যারা রয়েছে তারা সেই সমস্ত কোশ্চেন অ্যাটেম্প করেনি বা কোশ্চেন অ্যাটেম্প করে তার উত্তর ভুল হয়েছে, যেটা অন্য একই শিফটে বসা অন্য পরীক্ষার্থী ঠিক করেছে। ফর এক্সাম্পল, এই কারণবশত তার যে নর্মালাইজেশন করার পর তার যে নম্বরটা একই শিফটে পরীক্ষা দেওয়ার পাশাপাশি তার নম্বরটা অন্যান্য প্রার্থীদের তুলনায় অনেকটা বৃদ্ধি পাচ্ছে, কারো নম্বর 4 নম্বর বৃদ্ধি পাচ্ছে, কারো 10 নম্বর বৃদ্ধি পাচ্ছে, এটাই ফারাক। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। তো সমস্ত কিছু দেখার পর আমি এবার একদম শেষে যে কনক্লুশন উপসংহারটা দেবো সেটা আমি তোমাদের বলবো। দেখো, এবার এসএসসি জিডি 2025-এ এখনও পর্যন্ত কিন্তু নর্মালাইজেশন করার আহামরি নম্বর কিন্তু বাড়েনি, খুব একটা বেশি নম্বর বাড়েনি। যদি আমাদের কাছে 20 থেকে 25-30 হাজার প্রার্থীর average shift wise average normalisation স্কোরটা থাকতো যে দাদা এই শিফটে এক্সাম দিয়েছি এই তারিখে আমার এত নম্বর বেড়েছে, একটা এভারেজ করলে তাও একটা মোটামুটি আন্দাজ পাওয়া যাবে যে সেখানে প্রার্থীর সংখ্যাটা অনেক হতে হবে। ঠিক আছে, যা আবার বড় বড় যারা ইউটিউব চ্যানেল রয়েছে যারা সার্ভে করে, ঠিক আছে, তাদের পক্ষে এটা করা সম্ভব, যেখানে 20, 30, 40 হাজার প্রার্থী তাদের ডেটাগুলো শেয়ার করবে এবং বলবে যে আমার এভারেজ করে এত নম্বর বেড়েছে, তো সেখান থেকে একটা এভারেজ একটা আইডিয়া তৈরি করা যায়। ঠিক আছে, তো যতটুকু মনে হচ্ছে এবছর 2025-এ এসএসসি নর্মালাইজেশনে কিন্তু খুব একটা নম্বর বাড়েনি। এভারেজ যদি স্কোর বলি, এভারেজ স্কোর বলি, আমি আরেকবার বলছি 4 থেকে 8 নম্বরের মধ্যে নর্মালাইজেশনের স্কোর হয়েছে এভারেজ। হ্যাঁ, এর মধ্যে কিছু কিছু প্রার্থী রয়েছে যাদের নম্বর 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর রয়েছে, সেই সংখ্যাটা কিন্তু অনেকটা কম। এই 4 থেকে 8-এর মধ্যে নম্বর পাবো প্রার্থী। অনেক প্রার্থী রয়েছে দেখবে র স্কোর থেকে এভারেজ নম্বর 4 বেড়েছে, 5 বেড়েছে, 6 বেড়েছে, 7 বেড়েছে, অনেকে নেগেটিভ হয়ে গেছে, অনেকে কমে গেছে। তো এভারেজ যদি আমি সমস্ত কিছু দেখি তো 4 থেকে 8 নম্বরের মধ্যেই নর্মালাইজেশন নম্বর বেড়েছে এখনও পর্যন্ত। দেখো এটা কিন্তু আমি ওই লক্ষ লক্ষ বা হাজার হাজার প্রার্থী ডেটার উপর নির্ভর করে বলছি না, যতটুকু আমি প্রার্থীদের স্কোর কার্ড দেখতে পেয়েছি বা যারা শেয়ার করেছে সমস্ত দেখার পর যেটা আমার মনে হচ্ছে এই নম্বরের মধ্যে থাকতে পারে। যদি এর পরবর্তীকালে আমরা বড় কোনো ডেটা পেয়ে থাকি যেখানে 20, 30, 40 হাজার প্রার্থী তাদের ডেটা স্কোর কার্ড শেয়ার করে তারা জানিয়েছে যে এই শিফটে পরীক্ষা ছিল, এই তারিখে এক্সাম ছিল, আমার এভারেজ মার্কস এত ছিল, ঠিক আছে, নর্মালাইজেশন করার পর নম্বর এত বেড়েছে বা কমেছে, তাহলে সেখান থেকে একটা আমরা আইডিয়া পেতে পারি। সেক্ষেত্রে তোমাদের আমি এক পরবর্তীকালে একটা ভিডিও দিয়ে দেবো। কিন্তু আমার যেটা মনে হচ্ছে নর্মালাইজেশন করার পর খুব একটা নম্বর বেড়েনি। আমার যে কথাটা যে তোমাদের সাথে শেয়ার করলাম, আমার এই কথার সাথে তোমরা একমত কিনা অবশ্যই সেটা কিন্তু তোমরা তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো এতটুকু ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবে। চলো ভিডিওটি এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।